আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে সাত পিস বাচ্চা দেখাবো। এগুলো হচ্ছে এখানে পাঁচ পিস হচ্ছে নিউ অ্যাডাল্ট আর দুই পিস হচ্ছে জিরো পরের। এ তো যারা যেগুলো হচ্ছে চার থেকে পাঁচ পরের, এগুলো হচ্ছে আপনার একদম চমৎকার কবুতর এবং এগুলোর ঠোঁট খুবই চিকন এবং লম্বা, মাথা একদমই ছোট এবং প্রত্যেকটা কবুতর হচ্ছে ঘুঘু কোয়ালিটি, যে যেটা যশোর খুলনাতে, যশোরে এবং হচ্ছে খুলনা সাতক্ষীরাতে অনেক চাহিদা। তো অনেকেই হচ্ছে এরকম কবুতর খুঁজেন। তো এখানে যে পাঁচটা দেখতে পাচ্ছেন, এই পাঁচটা নিউ অ্যাডাল্ট, যেটা আর কি তিন চার পর পাঁচ পর এরকম আছে। তো এগুলো প্রত্যেকটা ঘুঘু কোয়ালিটি এবং এগুলো মাথার শেপ খুবই ছোট, ঠোঁটগুলো অনেক লম্বা, চিকন চিকন। তো আশা করি যারা ভালো কবুতর চান বা ছেড়ে পালতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো এগুলো নিয়ে আপনারা খুব সহজেই পোষ মানাতে পারবেন এবং ছেড়ে পালতে পারবেন। এগুলো হারানোর ভয় একদমই জিরো পার্সেন্ট। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার ভিতরে একশো থেকে দুইশো টাকা। তো আশা করি কবুতরগুলো যে কারোরই পছন্দ হবে, খুবই ভালো কবুতর এগুলো, কোনো ধরনের এদের ফাটা ফোটা নাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।